আপনিও কি AEPS লেনদেন করার সময় ভুল করেন, যার কারণ আপনার ট্রানজ্যাকশন ফেল যায়? যদি হ্যাঁ, তাহলে এখন ইজিপে ভয়েস অ্যালার্টের মাধ্যমে ট্রানজ্যাকশন করুন। ইজিপের অ্যাপ্লিকেশন আপনাকে নিজেই বলে দেবে আগে আপনাকে কি করতে হবে। তাহলে চলুন স্ক্রিনের দিকে যাওয়া যাক।
সর্বপ্রথম আপনাকে অ্যাপ্লিকেশনটা খুলে নিতে হবে। তারপর বিসি ব্যাংকিংকে ক্লিক করতে হবে। বিসি ব্যাংকিংকে ক্লিক করে এনএসডিএল ব্যাংক AEPS এ ক্লিক করতে হবে। তারপরে আপনাকে আপনার দিনের প্রথম 2FAটা কমপ্লিট করে নিতে হবে। দিনের প্রথম 2FA complete করার পর ক্যাশ উইথড্রলের একটা পেজ ওপেন হবে, উইথড্রলে ক্লিক করতে হবে। উইথড্রলে ক্লিক করার পর আপনার সামনে একটা পেজ ওপেন হবে, সেখানে আপনাকে কাস্টমারের ডিটেল দিতে হবে। কাস্টমারের আধার নাম্বার, কোন ব্যাংকটা, ব্যাংক সিলেক্ট করে নিতে হবে। তারপরে কাস্টমারের মোবাইল নাম্বার দিতে হবে। তারপরে কত অ্যামাউন্ট আপনি বের করতে চান সেটা দিতে হবে। দেওয়ার পরে আপনাকে ডিভাইস সিলেক্ট করে নিতে হবে। ডিভাইস সিলেক্ট করার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন একটা লাল করে বক্সে রিটেলের ফিঙ্গারপ্রিন্ট লেখা আছে, ওটাই ক্লিক করতে হবে। ওটাই ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন কি ডিভাইস আপনাকে কিছু একটা বলছে। আপনি একটা ভয়েস নোটিফিকেশন শুনতে পাবে যেখানে ডিভাইস আপনাকে রিটেলের ফিঙ্গারপ্রিন্ট দিতে বলছে।
कृपया रिटेलर अपना अंगूठा स्कैन करें।
কি শুনতে পেয়েছেন তো? এখানে রিটেলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। রিটেলারের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনি দেখতে পাবেন ওই লালটা সবুজ হয়ে গেছে। এখানে আবার আপনাকে কাস্টমারের ডিটেলগুলো দিয়ে দিতে হবে। ডিটেলগুলো দেওয়ার পরে ডিটেল অথেন্টিকেট হয়ে যাবে। আর নিচে এবার লেখা আছে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট।
कृपया ग्राहक अपना अंगूठा स्कैन करें।
ডিভাইস আবার আপনাকে একটা ভয়েস নোটিফিকেশন দিবে। এখানে আপনাকে ডিভাইস বলে দেবে কি আপনাকে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে যাবে।
AEPS Ezeepay wallet में 100.00 रुपया प्राप्त हो गया है।
সাকসেসফুল হওয়ার পরে আবার আপনি দেখতে পাবেন কি একটা ভয়েস নোটিফিকেশন আসছে কি আপনার ট্রানজ্যাকশন কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই আপনাকে ডিভাইস প্রত্যেকটি পথে সাহায্য করবে কি আগে আপনাকে কি করতে হবে,
যাতে আর কোনো ভুল না হয় এবং আর কোনো ট্রানজ্যাকশন যেন ফেল না যায়। ইজিপের সাথে একাধিক লেনদেন করুন আর আপনার আয় বাড়াতে থাকুন। ধন্যবাদ।